নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই রাহু রাশিতে অবস্থান করবেন এবং বৃহস্পতির অবস্থান আপনাদের ঠিক পঞ্চমে। আর আপনারা জানেন যে বৃহস্পতি হলেন পুরোহিত, ব্রাহ্মণস্পতি। যে কোনো গুরুজনিত বিষয় যাদের আমরা সম্মান করি, শিক্ষক হিসেবে চিনি, তাদের মধ্যে বৃহস্পতির প্রভাব থাকে। অ্যাকচুয়ালি দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানের প্রসার করতে পছন্দ করে। তাই যেখানে জ্ঞান, যেখানে জ্ঞানের প্রসার, যেখানে তথ্য, যেখানে প্রজ্ঞা, সেখানেই বৃহস্পতি। বৃহস্পতি প্রকৃত সত্য জানে। তার কাছে আর্টিফিশিয়ালের থেকে ন্যাচারালটাই অনেক বেশি উল্লেখযোগ্য, অনেক বেশি দামি। দেবগুরু বৃহস্পতির বিভিন্ন রকম প্রভাব সম্পর্কে আপনারা হয়তো পরিচিত। তবে এটা ঠিক যে একজন জাতক বা জাতিকার জন্মছকে বা তার হস্তকরতলে যদি আমরা দেখি বৃহস্পতি শুভ, তাহলে সেই জাতক জাতিকাদের জীবনচক্রে দুঃখ অনেকটা কমে যায়। আবার দেখবেন কিছু কিছু জাতক জাতিকারা আপনাদের মধ্যে হয়তো আছেন যে রাত্রে দেখলেন এত টাকার দরকার, কিভাবে ম্যানেজ হবে আপনি বুঝতে পারলেন না, সকালবেলায় এমন কোনো একটা কিছু ঘটলো, এটা নয় এটা মিরাকেল ঘটলো এমন বলছি না, তবে সকালে নিশ্চয়ই এমন কিছু উপলব্ধি করলেন যার প্রভাবে আপনি বুঝতে পারলেন যে কেউ বা কারা আপনাকে ঠিক সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে বা ঠিক আপনার অর্থনৈতিক জায়গাটা ম্যানেজ হয়ে গেছে। এটা প্র্যাকটিক্যালি আমরা লক্ষ্য করতে পারি দেবগুরু বৃহস্পতির প্রভাবে, দেবগুরু বৃহস্পতির কৃপাতে। বৃহস্পতির নানা রকম ভাইবস আছে, নানা রকম পজিটিভ নেগেটিভ বিষয় জীবনচক্রে দেখবেন। তবে যেখানেই সেভ করা, যেখানেই বাঁচানো, সেখানে বৃহস্পতি। বৃহস্পতির কৃপা অপার, অপার কৃপা বৃহস্পতি। তিনি জ্ঞান, প্রজ্ঞা, বিভিন্ন রকম তথ্যের আমরা বলতে পারি সিগনিফিকেটর। তাছাড়াও দেবতাদের গুরু তিনি, তিনি ব্রাহ্মণস্পতি।
তাই কিছু কিছু ঔষধির ক্ষেত্রেও তার ভূমিকা অনেক বেশি। তিনি জীবকারক গ্রহ, প্রাণশক্তিকেও রিপ্রেজেন্ট করে বৃহস্পতি। এবং বৃহস্পতি কোথাও যেন গিয়ে উপযুক্ত এবং প্রকৃত পরামর্শদাতা। তাই আপনার পরামর্শদাতার মধ্যে যদি বৃহস্পতির প্রভাব থাকে তাহলে জানবেন সেই পরামর্শ আপনার জন্য সঠিক, সর্বাধিক সঠিক। বাকিদেরটা বেঠিক নয়, কিন্তু এটা সর্বাধিক সঠিক বা আপনার জন্য বেশি অ্যাকসেপ্টেবল। আমরা সবার কাছ থেকে নিতে পারি না। দেখবেন আমাদের অনেক টিচার ছিলেন এবং সেই সমস্ত সম্মানীয় টিচারের থেকে আমরা প্রচুর কিছু শেখার চেষ্টা করেছি, তবে মন থেকে যে টিচারকে একটু বেশি ভালোবাসতাম তার থেকে বেশি শিখতে পারতাম। নো ডাউট তিনি কতটা ডিগ্রি ধরেছেন, কতটা ডিগ্রি অর্জন করেছেন, বাট শিখেছি তার থেকে বেশি, যাকে বেশি ভালোবাসতাম। বাকি হয়তো টিচার ছিলেন, তাদেরকে যে আমরা অশ্রদ্ধা করতাম তা একদমই নয়, তাদেরকে অনেক বেশি শ্রদ্ধা করতাম, কিন্তু যে টিচারকে একটু ভয় পেতাম তার থেকে শিখতে কম পারতাম। Very significant. আবার আপনি পক্ষান্তরে দেখুন রাহুকে, রাহু আপনার রাশিতে থাকবে, আর রাশিতে রাহু কিন্তু চিন্তা বাড়াবে, টেনশন কিন্তু রাহু দেবেন। আর কিছু করুক আর না করুক, রাহু একটু দুষ্টুমি করবে আপনার টেনশন বা চিন্তা দেওয়ার ক্ষেত্রে। অনেক ক্ষেত্রেই দেখবেন চিন্তা বেড়ে গেছে, অনেক ক্ষেত্রেই দেখবেন টেনশন দুশ্চিন্তার মাত্রাটা অনেক মাত্রা অতিরিক্ত হয়ে উঠেছে। তাহলে চিন্তা বা টেনশন কিন্তু বাড়তে পারে। রাহু ইলিউশনকে রিপ্রেজেন্ট করে, এমন কিছু ঘটনা যেগুলো আদতেও ঘটবে না, এমন কিছু বিষয় যেগুলো আদতেও ঘটেনি, সেগুলো নিয়েও টেনশন দিতে পারে। রাহু তো মায়া, আসক্তি, কুসঙ্গ, যদিও হঠাৎ সম্ভাবনাময় কোনো জায়গা সৃষ্টি করে অনেক সময় দেখেছি আমরা রাহু। রাহুর মধ্যে হঠাৎ প্রাপ্তির বিষয়টাও আছে, হঠাৎ হারানোর বিষয়টাও আছে। অর্থাৎ রাহু হচ্ছে মায়া, রাহু একটু দুষ্টু, আর বৃহস্পতি তার কৃপায় আমাদের পজিটিভিটি ভরিয়ে দিতে পারে। নৈসর্গিক মতেও যখন গ্রহদের ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ করা হয়েছে, সেখানে অবশ্যই শুভকারক গ্রহ হিসেবে বৃহস্পতিকে আমরা দেখি, নৈসর্গিক মতে অশুভ গ্রহ হিসেবে আমরা রাহুকে জানি। তবে আমি বারবারই বলি, কোনো গ্রহ পার্মানেন্টলি শুভ হয় না, যে সব সময় আমার জন্য শুভ হবে কখনোই হয় না। আবার কোনো এমন গ্রহ নেই যে সব সময় আমাদের জন্য খারাপ হবে, তেমনও হয় না। দুটো বিষয় মিলিয়ে হয়, তাই না? তো চলুন এবার আমরা অন্য আর একটা বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। কি বিষয়? দেখুন, প্রথমত রাহু এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময়। রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? বৃহস্পতির উপরে। আর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে কোথায়? রাহুর উপরে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আধ্যাত্মিক স্ফুরণকে রিপ্রেজেন্ট করে।
তার মানে আপনি দেখবেন আপনার বার্থ চার্টে যেখানে বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট পড়েছে, সেই জায়গা থেকে আরো বেশি সোশ্যাল হওয়া, আধ্যাত্মিক হওয়া, সেই জায়গাটি নিয়ে আরো বেশি ভাবার কথা বলা হচ্ছে। কিন্তু আমরা অনেকেই হয়তো সেই বিষয়টি নিয়ে ভাবি না। কারণ দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি, তাহলে আধ্যাত্মিক কাজে কিছু খরচ করার দরকার, কিছু দান করা দরকার, কিছু বিনিয়োগ ঠিক বলবো না, তবে কিছু অবশ্যই দান ধ্যানে যুক্ত থাকা দরকার আপনার। It's very necessary. কিন্তু দেখুন অনেকেই আমরা করি না সেটা। আবার বৃহস্পতির এই নাইন্থ অ্যাসপেক্ট ভাগ্য পরিবর্তনকেও রিপ্রেজেন্ট করে। তাহলে সৌভাগ্যের সূচনা দুর্ভাগ্যের অপসারণকেও রিপ্রেজেন্ট করবে এই পার্টিকুলার মহাসংযোগ। আমরা মূল প্রসঙ্গে আসি। দেখুন, রাশিতে রাহুর উপস্থিতি আপনার চিন্তাকে বাড়াবে, ইলিউশনকে বাড়াবে, আপনার মধ্যে ভয় ভীতির জায়গা তৈরি করবে। অনেক ক্ষেত্রেই অ্যাকসেপ্ট করতে চেয়েও অ্যাকসেপ্ট করতে পারবেন না। অনেক ক্ষেত্রে এগোতে গিয়েও আপনার বারবার মনে হতে পারে যে না, এবার হয়তো পিছিয়ে যাচ্ছি বা পিছিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অনেক ক্ষেত্রেই বিনা কারণে ভয়, টেনশন আপনার মধ্যে কাজ করতে পারে। আর দিন শেষে এই যে ভয়, এই যে টেনশন, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে, এই টেনশন থেকে বৃহস্পতি আপনাকে একমাত্র কৃপা করতে পারে। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আপনার যন্ত্রণা বাড়বে, প্রাথমিক পর্যায়ে আপনার টেনশন বাড়বে, প্রাথমিক পর্যায়ে আপনার চিন্তা বাড়বে। কিন্তু সেই চিন্তা থেকে যদি বেরোতে হয়, অবশ্যই আমাদের বেরোতে হবে। আমরা কেন চিন্তার মধ্যে থাকবো বলুন তো? সেই চিন্তা থেকে যদি আমাদের বেরোতে হয়, আমাদের যে গ্রহটির সহযোগিতা দরকার, যে গ্রহটির সাপোর্ট দরকার, তিনি হচ্ছেন বৃহস্পতি। তাই বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্টে অনেকেই কিন্তু সেই চিন্তা থেকে, সেই দুর্ভাবনা থেকে, সেই দুশ্চিন্তা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসার সম্ভাবনাটা অনেকটা বেশি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ দেখছি। দেবগুরু বৃহস্পতির কৃপায় অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতির জায়গা হবে, চিন্তা থেকে বেরোতে পারবেন, মানসিক টেনশন, মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেই মানসিক চিন্তার মধ্যে আছেন, মানসিক যন্ত্রণার মধ্যে আছেন, মানসিক দুর্ভাবনার মধ্যে আছেন। এই যে দুর্ভাবনা, এই যে দুশ্চিন্তা, এই যে অশান্তি, অসন্তোষ, এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। অনেকের মধ্যে জ্ঞানের খিদে বেড়ে যাবে যে আরো কিছু জ্ঞান দরকার, আরো কিছু স্কিল দরকার, আরো কিছু নলেজ তৈরি করতে হবে। এই যে জ্ঞানের ক্ষুধা, স্কিলের ক্ষুধা, হ্যাঁ, যে কোনো ধরনের জ্ঞান আহরণ করার একটা মেন্টালিটি, হ্যাঁ, সেটা অনেকটাই বেড়ে যেতে পারে। তো এটার একটা হিউজ সম্ভাবনা রয়েছে যে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার জ্ঞান, জ্ঞানের আহরণ করার ক্ষমতা, জ্ঞান নিয়ে আরও বেশি এগিয়ে যাওয়ার মেন্টালিটি, সেটা কিন্তু তৈরি হতে পারে। তার সম্ভাবনাটা অনেক বেশি স্ট্রং। আর আমি মনে করি সেটা প্রকৃতভাবেই আপনার জীবনচক্রে তৈরি হবে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে চলেছে। দেখুন, বৃহস্পতির কৃপা যখন থাকছে, এখানে বুঝতে হবে কিছু আধ্যাত্মিকতা বাড়তে পারে, ভাগ্য পরিবর্তন করার একটা বড় সুযোগ, ভাগ্যের ধারাকে পরিবর্তন করার একটা বড় সুযোগ। দেখুন, আমরা কোনো না কোনোভাবে কিছু কিছু ঋণে জড়িয়ে থাকি প্রত্যেকে, আর প্রত্যেকের পিতৃ ঋণ, মাতৃ ঋণ, ভ্রাতৃ ঋণ, কোনো না কোনো ঋণ থেকে যায়। সেই ঋণকে শোধ করা আমাদের পরম কর্তব্য। তবে সব ঋণ কোনোদিন শোধ হয় না, মায়ের ঋণ কখনো শোধ করা যায়? তবে আমাদের চেষ্টা করতে হবে গুরুকে গুরু জ্ঞানেই পুজো করা। এই ট্রানজিটে, এই অবয়বে আপনারা আপনাদের প্রকৃত গুরু লাভ করতে পারবেন। সদ্গুরু লাভের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি কুম্ভের। এই সময়ে উপযুক্ত চেষ্টায় সদ্গুরু লাভ হতে পারে, তবে চেষ্টা রাখতে হবে। এবং চেষ্টা যখন করবেন প্রাথমিক অবস্থায় কিছু ভুল মানুষের কম্বিনেশনই কিন্তু লক্ষ্য করা যেতে পারে, কিছু ভুল মানুষের টেন্ডেন্সি কিন্তু লক্ষ্য করা যেতে পারে, ভুল মানুষের টাচ কিন্তু আসতে পারে, ভুল মানুষ থেকে কিছু নেগেটিভ পর্যালোচনা তৈরি হওয়ার কম্বিনেশন থাকতে পারে। অর্থাৎ কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ভাইবস, একটা নেগেটিভ প্রতিক্রিয়া, একটা নেগেটিভ কোনো না কোনো প্রভাব আসার যে সংযোগটা, সেটা অনেকটাই বেশি হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি, বা আমি অন্ততপক্ষে মনে করি। আর একটা কথা মাথায় রাখবেন, প্রলোভন প্রচুর আসবে। আমি বলছি আপনাদের তো রাশিতে রাহু, মনের মধ্যে অনেক সংকীর্ণতা আসবে, অনেক চিন্তা ভাবনা আসবে, অনেক সুভাবনা বা কুভাবনা আসবে, কিন্তু দিন শেষে আপনাকে সেই সমস্ত ভাবনাগুলিকে উড়িয়ে দিয়ে অন্য রকমভাবে পথ চলার একটা চেষ্টা করতে হবে। আর আমি বিশ্বাস করি একটা সার্টেন টাইমের পর আপনার সমস্ত ভাবনাগুলোকে আপনি পজিটিভ দিশাতে নিয়ে যেতে পারবেন। একটা সার্টেন টাইমের পর আপনার সমস্ত যন্ত্রণা থেকে আপনি একটা পজিটিভ দিশা অবশ্যই পাবেন। আর আমি চাই সেই পজিটিভ দিশাটা যাতে আপনি তৈরি করতে পারেন, সেই পজিটিভ অবকাশটা যাতে আপনি তৈরি করতে পারেন। একটা হিউজ প্রবাবিলিটি রয়েছে। এবং মাথায় রাখবেন, দেখুন গুরু বৃহস্পতি এবং রাহুকে তুষ্ট রাখা আমাদের প্রয়োজন। তাদের প্রণাম মন্ত্র জপ করবেন। হঠাৎ করে কোনো বীজ মন্ত্র জপ না করাই ভালো। যারা দীর্ঘদিন ধরে করেন তারা করুন, কিন্তু হঠাৎ করে মনে হলো না বীজ মন্ত্র জপ করবে, এটা না করাই ভালো। প্রয়োজনে অবশ্যই, কেন করবেন না বলুন তো? যদি কেউ সাজেশন দিয়ে থাকে অবশ্যই করবেন, বাট হঠাৎ করে এই ধরনের বীজ মন্ত্র শুরু করাটা হয়তো উচিত নাও হতে পারে।
আর একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা মাথায় রাখবে? অনেক জাতক জাতিকা আছেন তারা দান করতে পছন্দ করেন, এই সময় গুরুজনদের দান করুন, তাদেরকে উপহার দিন। গুরুজনদের আমরা দান করতে পারি না, তাদের আমরা উপহার দিতে পারি। তো উপহার দিতে পারি, উপহার দিন, তাদেরকে সওগাত পাঠাতে পারেন, হলুদ রঙের কোনো দ্রব্যাদি দান করতে পারেন, হলুদ রঙের কোনো বস্ত্র দান করতে পারেন, গো সেবা করতে পারেন। এই সময় গোমাতার সেবা করা অত্যন্ত শুভ মনে করা হয়। বৃহস্পতিবার বৃহস্পতিবার নিরামিষ আহার করতে পারেন, সাত্ত্বিক আহার করতে পারেন। নিরামিষের মধ্যেও আমরা দেখেছি যে সাত্ত্বিক আহার করা যায়, তো সাত্ত্বিক আহার করুন, ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনার একটি কমেন্টের অপেক্ষায় থাকবো। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।